toofan পোষ মানে না, পোষ মানায়।
ঈদে সারা দেশের একশো উনত্রিশটি সিনেমা হলে মুক্তি পেয়েছে সুপারস্টার শাকিব খান অভিনীত সিনেমা toofan. সিনেমাটিতে গ্যাংস্টারের চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান। তার উপস্থিতি ভিন্ন এক আবেদন তৈরি করেছে দর্শকদের মধ্যে। পাশাপাশি আলোচনায় চলে এসেছে শাকিব খানের ছোটবেলার চরিত্রে অভিনয় করা অভিনেতাও। toofan সিনেমায় শাকিবের ছোটবেলার চরিত্রে যিনি অভিনয় করেছেন তার নাম সমৃদ্ধ পাল। সোশ্যাল মিডিয়াতে এই অভিনেতাকে নিয়ে দেখা যাচ্ছে বেশ কিছু পোস্ট। সেখানে নেটিজেনরা তার অভিনয়ের প্রশংসা করেছেন। কিন্তু কে এই সমৃদ্ধ পাল? তিনি কি বাংলাদেশের অভিনেতা নাকি ভারতের? এমন নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে নেটিজেনদের মনে। সমৃদ্ধ পাল কলকাতার অভিনয় শিল্পী। ভারতীয় টেলিভিশন জি বাংলার ভূতু সিরিয়ালে অভিনয় করেছিলেন সমৃদ্ধ পাল। ভূতুর সেই লজেন্স দাদাই শাকিবের ছোটবেলার চরিত্রে অভিনয় করেছেন। শিশু বয়সে অভিনয় দক্ষতা দিয়ে সবার মন জয় করেন সমৃদ্ধ। এরপর তাকে আরও বেশ কিছু টেলিভিশন সিরিয়ালে দেখা গেছে। সর্বশেষ toofan সিনেমায় অভিনয়ের দক্ষতা আবারও প্রমাণ করলেন সমৃদ্ধ পাল।